হচ্ছে যে Thai premium jersey, Man City, Manchester City.
আচ্ছা, man city.
আর আমাদের হচ্ছে এটা হচ্ছে আপনার ফ্যান ভার্সন এবং আমাদের হচ্ছে প্লেয়ার ভার্সনও আছে, এটা আপনি দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ম্যান ইউটা হচ্ছে প্লেয়ার
এটা হচ্ছে যে আপনার প্লেয়ার ভার্সন এবং প্রতিটারই হচ্ছে যে আমাদের ফ্যান এবং প্লেয়ার ভার্সন দুইটাই পাবেন।
ফ্যান এবং প্লেয়ার ভার্সন।
আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে আপনারা বিভিন্ন ধরনের জার্সি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ক্যাপ এবং স্পোর্টস সামগ্রী পেয়ে যাবেন। এখানে আপনি ক্রিকেট, ফুটবল, হকি, ব্যাডমিন্টন, দাবা, ক্যারাম, এছাড়াও আরও যত ধরনের স্পোর্টস আছে এই সব স্পোর্টসের সামগ্রী পেয়ে যাবেন। এখানে আপনি বিভিন্ন ধরনের ক্রিকেট ব্যাট দেখতে পাচ্ছেন, এছাড়াও এখানে বিভিন্ন ধরনের ফুটবল আছে, এছাড়াও আরও অনেক কিছু আইটেম আছে। প্রতিটা আইটেম আমরা আজকে দেখব। তার আগে চলেন এই দোকানটার ঠিকানাটা আমরা জেনে নেই। তার আগে একটা জিনিস আপনাদেরকে বলি, এখানে গেলে কিন্তু আমার কথা বললে আপনারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন।
অদ্ভুত
ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম।
কিসের উপর বলো ভাই?
এই মুহূর্তে আমি আছি গ্রিন স্পোর্টস।
হ্যাঁ, কিসের উপর? এই হাতে
এই গ্রিন স্পোর্টসটা হচ্ছে রংপুর ডিসির মোড়ে। এই মুহূর্তে আমি আছি রংপুর ডিসির মোড়ে, রেজিস্ট্রি অফিসের পাশ
13-র মতো আছে।
যে নাজমুল বলি ছাড় দিচ্ছে তাকে, এটা ছাড়ানো হয়েছে।
দিয়ে যে রাস্তাটা চলে গেছে এই রোডের মধ্যে গ্রিন স্পোর্টসের ভিতরে এখানে বিভিন্ন ধরনের খেলার সামগ্রী পাওয়া যায়।
ছাড়ছে না ছাড়াইছে
এখানে আসলে আপনি একটা খেলার সামগ্রী, যদি আপনি যে কোনো ধরনের সামগ্রী কিনতে চান, ক্রিকেট, ফুটবল, হকি থেকে শুরু করে ব্যাডমিন্টন, তারপরে হচ্ছে আপনার সাঁতার, অন্যান্য যা কিছু আছে, ক্যারাম, লুডো, তারপরে হচ্ছে আপনার
আমাকে মানে মেইন ভাই আপনার কি কিছু লাগবে? আপনার কি অফিস থেকে কল তো বিষয় হচ্ছে কি, ও যখন চাকরি ছাড়ে তার আগে অ্যাডভান্স চাইছিল এমডির কাছে।
আমরা শুনতে চাচ্ছি না তো।
মনোপলি, এছাড়াও আপনার দাবা আছে,
হ্যাঁ, তো আপনাকে আমি বলি ভাই, অ্যাডভান্স দেওয়া হয়নি, এই জন্য আমি আমাকে আমাকে
মানে একটা জিনিস আমাদেরকে বলছে যে
এছাড়াও বিভিন্ন ধরনের স্কুল ব্যাগ থেকে শুরু করে যাবতীয় স্পোর্টস সামগ্রী আছে।
এইটা বসকে বলছে কিনা জানি না, আমাকে বলে।
তো আজকে আমরা এই দোকানটা ঘুরে দেখবো এবং এখানকার প্রোডাক্টগুলোর প্রাইস দেখবো।
চাকরি ছাড়ছে, কে কখন আসছে, তো আমার না টাকা পাঠাবো। আমরা অফিস থেকে টাকা পাঠাবো।
আরেকটা জিনিস আপনাদেরকে ভিডিওতে বলে রাখি, সেটা হচ্ছে এখানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ডিসকাউন্ট চলে।
মোস্তাক যেমন চাকরি ছাড়িয়ে দিচ্ছে, মোস্তাক কবে ছাড়িয়ে দিচ্ছে ও নাই, অফিসে যোগাযোগ নেই, তার বেতন নাকি অফিসে যোগাযোগ নেই।
আপনারা যারা এই ভিডিও দেখে আসবেন তারা যদিও বা ডিসকাউন্ট চলে 20% বা 25%, প্রতিটা ডিসকাউন্টের সঙ্গে আরও 5% প্লাস ডিসকাউন্ট পাবেন।
যেমন শাওন অফিসে যোগাযোগ, মানে আসলো 2 মাস করলো, একটা হাইফাই একটা মোবাইল পাওয়া গেলো, এখন আড্ডা মারি বেড়াচ্ছে।
মনে করেন একটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট চলতেছে 20%, আপনি আমার রেফারেন্সে আসছেন, আপনি ওটাতে পাবেন হচ্ছে 25%।
আমাদের এখানে না কাজ করো, অন্য জায়গায় কাজ করো,
আশা করি বুঝতে পারছেন। তো চলেন ভিতরে যাই।
অন্য জায়গায় কাজ করো, একটা মোবাইল হয়ে গেল।
চলেন আগে এই শোরুমটা একটু ঘুরে দেখব এখানে কি কি আছে, তারপর তাদের মুখেই এখানকার জিনিসপাতির দামগুলো শুনবো। এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু স্পোর্টসের যে আপনার ট্রফিগুলো আছে সেগুলোও সেল হয়, জুতা সেল হয়। আপনারা যারা ফুটবল খেলেন তাদের জন্য ফুটবলের বুট আছে, এছাড়াও আরও অনেক আইটেম আছে। আমরা এত কিছু প্রথমে না বলে চলেন তাদের মুখ থেকেই শুনে নেই এখানে কি কি আইটেম পাওয়া যায় আর কোনটার প্রাইস কত, কোনটার উপর কত পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পাবেন।
আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের এখানে মেইনলি হচ্ছে যে জার্সি, টি শার্ট, তারপরে হচ্ছে যে বাচ্চাদের খেলনা, বড়দের সব ধরনের খেলনা, cricket bat, ball, football, hockey, badminton সহ স্পোর্টস রিলেটেড স্পোর্টস সব ধরনের আমাদের প্রোডাক্ট আছে।
মানে স্পোর্টসের যত ধরনের সব ধরনের আপনাদের ক্রিকেটের সবকিছু আছে, ফুটবলের আছে, হকি সবকিছু।
জি জি, ক্রিকেট, ফুটবল সব কিছু স্পোর্টসের A to Z আছে।
একটু জার্সির কোয়ালিটি আপনাদের কাছে কি কি আছে বা কি ধরনের জার্সি আছে একটু দেখাবেন।
জার্সি আপনি একটু যদি এই পাশে আসেন আমি দেখাইতে পারবো। এটা হচ্ছে আপনার হচ্ছে যে Thai premium jersey, Man City, Manchester City.
আচ্ছা, man city.
আর আমাদের হচ্ছে এটা হচ্ছে আপনার ফ্যান ভার্সন এবং আমাদের হচ্ছে প্লেয়ার ভার্সনও আছে, এটা আপনি দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ম্যান ইউটা প্লেয়ার
এইটা হচ্ছে যে আপনার প্লেয়ার ভার্সন, এবং প্রতিটারই হচ্ছে যে আমাদের ফ্যান এবং প্লেয়ার ভার্সন দুইটাই পাবেন।
ফ্যান এবং প্লেয়ার ভার্সন আছে। আচ্ছা, একটু প্রাইসটা আমাকে বলেন যে আনুমানিক কেমন?
আমাদের প্রাইসটা হবে আপনার এর সাথে আপনার 10% ডিসকাউন্ট পাবেন, এবং মেনলি প্রাইস হবে আপনার যেটা হচ্ছে ফ্যান ভার্সন সেটা হবে আপনার 900 থেকে 1000-এর মধ্যে কোয়ালিটি ওয়াইজ, এবং যেটা আপনার প্লেয়ার ভার্সন হবে সেটা হবে আপনার 1200 থেকে 1250 এরকম। এছাড়া আমাদের হচ্ছে রেগুলার কিছু জার্সি আছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি, যেগুলো আপনি প্রত্যেকটা ক্লাবেরই আপনি পেয়ে যাবেন, এবং হোম এবং এ দুইটা কিটে আমরা রাখি। সেক্ষেত্রে হচ্ছে যে আপনার 350 থেকে 550 পর্যন্ত প্রাইস হয়, সেটা ফেব্রিকের উপরে ডিপেন্ড করে,
আচ্ছা, মানে এটা 350 থেকে 500-র মধ্যে আর কি ওঠানামা করে।
ওঠানামা করে, এটা ফেব্রিক্সের উপরে ডিপেন্ড করে, স্ট্যান্ডার্ড যেটা কোয়ালিটি। এছাড়া বাচ্চাদের আপনি জার্সি পেয়ে যাবেন, বাচ্চাদের জার্সি ট্রাউজার থেকে শুরু করে বাচ্চাদের এভরিথিং খেলনা, অনেক ধরনের বাচ্চাদের খেলনা পাবেন। আর ওপাশে আমি দেখাবো। এছাড়া আপনি পোলো টি শার্ট থেকে শুরু করে সামনে আপনি টি শার্ট পাবেন, লেডিস কিছু টি শার্ট পাবেন এবং লেডিস ব্যাগও পাবেন।
টি শার্ট আছে, হ্যাঁ, জেন্টস টি শার্ট আছে।
আপনি হচ্ছে যে আমাদের জিম আইটেম পাবেন, জিম আইটেমের ভিতরে আমাদের ইয়োগা ম্যাট পাবেন। এছাড়া জিমের বেল্ট পাবেন আপনি রিজনেবল প্রাইসে আমাদের এখান থেকে বেল্ট পাবেন।
আচ্ছা,
এছাড়াও জিমের হচ্ছে পুশ আপ স্ট্যান্ড পাবেন, জিমের এভরিথিং আপনি পাবেন। আপাতত আমাদের জিমের জন্য ডাম্বেল পাবেন।
জিমের এই প্রোডাক্টগুলো কি ডিসকাউন্ট চলতেছে আপনাদের কোনো?
জিমের প্রোডাক্টগুলো 10% পর্যন্ত আপনাদের জন্য ডিসকাউন্ট চলতেছে।
10% পর্যন্ত।
জি।
আচ্ছা, আপনাদেরকে একটা জিনিস জানায় রাখি, সেটা হচ্ছে যেটা ডিসকাউন্ট আছে এটার সঙ্গে আরো 5% প্লাস করে আপনারা ডিসকাউন্ট পাবেন যদি এখানে আসেন। আচ্ছা ভাই, চলেন কন্টিনিউ করি।
এছাড়া আপনি সুইমিং রিলেটেড অনেক প্রোডাক্ট পাবেন, যেমন আমাদের সুইমিং ক্যাপ আছে, লাইফ জ্যাকেট আছে ওপাশে। এছাড়া সুইমিং রিলেটেড বাচ্চাদের জন্য সুইমিং কস্টিউম পাবেন।
ওকে,
এছাড়া লেডিস কস্টিউম পাবেন সুইমিংয়ের everything A to Z product পাবেন।
ক্রিকেট ব্যাট দেখতেছি, এগুলো টেপ টেনিস মেবি।
জি, আমাদের এখানে যেগুলো দেখতেছেন এগুলো সবগুলাই হচ্ছে যে table tennis, cricket ball, bat এবং ক্রিকেট ব্যাটে
টেপ টেনিস ব্যাটগুলো শুরু কত থেকে সর্বোচ্চ কত
আমাদের হচ্ছে যে 1000 প্লাস থেকে শুরু এবং হচ্ছে যে আপনার 4500 পর্যন্ত আপনার আছে।
পর্যন্ত? মানে সর্বনিম্ন হচ্ছে টেপ টেনিস ব্যাট আপনাদের 1000 টাকা,
1000 এর থেকেও কম আছে, যেটা হচ্ছে যে আপনার হচ্ছে মেনলি বাচ্চাদের জন্য, বাচ্চাদেরটা শুরু হয় 150 থেকে শুরু হয় এবং প্রতিটা ব্যাটে বাচ্চা এবং বড় প্রতিটা ব্যাটে 20% ডিসকাউন্ট চলতেছে বর্তমানে।
150 থেকে 20%। আচ্ছা, এখন এই যে ফুটবলগুলো কত করে বিক্রি করতেছেন বা কেমন?
ফুটবলগুলোর মধ্যে আপনার ফুটবলের ভিতরে কোয়ালিটি ওয়াইজ হচ্ছে যে আপনার 550 থেকে শুরু এবং আমার 1200 পর্যন্ত আছে, সেটা কোয়ালিটি ওয়াইজ। যেমন ডিয়ারটা আমরা 600 থেকে 650-র মধ্যে আমরা সেল করতেছি, কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা।
মানে কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা আপনাদের এখানে ওঠানামা করে।
জি, আমাদের এখানে মেটাল ক্রেস্টগুলো আছে, যেগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব কাস্টমাইজেশনে তৈরি, আপনি দেখলেই বুঝতে পারবেন এক একটা এক এক ধরনের কাস্টমাইজেশন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে।
আচ্ছা, আর কি দেখাতে পারবেন বলেন? মানে যে কোনো ধরনের ডিজাইন যদি কেউ আপনাদেরকে দেয় বানায় দিতে পারবেন, সেটাও পারবেন।
জি, যে কোনো ধরনের কাস্টমাইজেশন ডিজাইন দিলে আমরা, এবং আমাদের তৈরি আছে অনেকগুলো ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন।
আবার এগুলো আপনারা তৈরি করে দিতে পারবেন। হ্যাঁ, আমি শুট করছি এগুলোর।
অনেকগুলো ডিজাইন হচ্ছে আমাদের আছে, সেই ডিজাইনগুলোর উপরে আপনার 25% পর্যন্ত ডিসকাউন্ট আছে বর্তমানে।
ডিসকাউন্ট চলতেছে। আচ্ছা, এটা কি ভাইয়া যদি যে কেউ ধরেন কারো 20টা লাগবে, 25টা লাগবে যে কোনো টুর্নামেন্টের জন্য, আপনাদেরকে অর্ডার করলো, প্রতিটা থেকে আপনারা 20% ডিসকাউন্ট করে দিবেন?
জি, প্রতিটাতেই আমাদের 25% ডিসকাউন্ট থাকবে অর্ডার করলে, যে কোনো অ্যামাউন্ট নিলে।
25। আচ্ছা, তাহলে চিন্তা করছেন এখানে আপনারা পাবেন হচ্ছে 30%-এর মতো ডিসকাউন্ট।
এছাড়া আমাদের হচ্ছে কিছু উডের ক্রেস্ট আছে এবং স্মারক আছে। প্রতিটা জার্সির হচ্ছে যে আপনার এখানে সাইজ দেওয়া যাবে এবং হচ্ছে যে আরও অনেক কোয়ালিটি এবং আলাদা আলাদা জার্সি আছে এবং সাবলিমেশন কিছু জার্সি আছে। এছাড়াও আমাদের হচ্ছে customization jersey, 3 quarter pant, cap সব কিছুই আপনারা কাস্টমাইজেশন করে নিতে পারবেন নিজের মতো ডিজাইন করে। আমাদের দাবার জন্য স্পেশালভাবে কাস্টমাইজেশন করা কিছু ট্রফি আছে, যেটা হচ্ছে যে কেউ টুর্নামেন্ট আয়োজন করলে সেটা দিতে পারবে, এটা যে স্পেশালি দাবার জন্যই।
আয়োজন করলে এটা দিতে পারবেন। আচ্ছা
আর হচ্ছে যে আপনি এখানে চেজের অনেকগুলো আমাদের ভেরিয়েন্ট পাবেন, ম্যাগনেটিক আছে, ম্যাগনেট ছাড়া আছে এবং বোর্ড দাবা আছে আমাদের মধ্যে এই মুহূর্তে।
আচ্ছা, বোর্ড দেওয়াও আছে। আচ্ছা
জি, আমাদের এখানে ডোমিনোসও পাবেন আপনারা এবং ছোটদের অনেক ধরনের বল।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন?
ডোমিনোসটা আপনার 450 থেকে 1050 পর্যন্ত হয়ে থাকে, এটা হচ্ছে যে সাইজের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, আপনার হাতে যেটা আছে এটার প্রাইস কেমন?
এটা 1050।
1050। ওকে।
আপনি হ্যান্ড গ্রিপ পাবেন আমাদের এখানে, যেটা ব্যায়ামের জন্য ব্যবহার করা হয় সাধারণত।
আচ্ছা, মার্শাল
এছাড়া টেবিল টেনিসের সকল ধরনের উপাদান পাবেন, প্রোডাক্ট আছে।
প্রোডাক্ট আছে। আচ্ছা, সেটা দেখতেই পাচ্ছেন যেখানে অনেক ধরনের গেমের অনেক ধরনের প্রোডাক্ট আছে। টেবিল টেনিস থেকে শুরু করে র্যাকেট, তারপরে হচ্ছে আপনার ক্রিকেট প্যাড, ছাতা, দাবা, তারপরে হচ্ছে এটাকে যেন কি বলে ভাই, ডার্ট বোর্ড, তাই না?
ডার্টবোর্ড।
ডার্ট বোর্ড, অনেক কিছুই আছে। তো আসলে বুঝতে পারবেন এখানে।
আমাদের কিছু নতুন কালেকশন এবং এক্সক্লুসিভ ক্যাপ আসছে, যেগুলো আপনারা আসে সরাসরি ভিজিট করে দেখে যেতে পারেন।
ক্যাপের প্রাইসগুলো কত থেকে শুরু হয়
ক্যাপের প্রাইস আমাদের এখানে 80 টাকা থেকে শুরু এবং 499 টাকা পর্যন্ত আছে।
পর্যন্ত আছে?
সেটা
একটা 499 টাকার ক্যাপ দেখান আমাকে।
এই যে এই ডিজাইনটা আপনার 499 টাকা হবে।
আচ্ছা, আর 80 টাকার কি প্রোডাক্ট এখানে আছে আসলেই?
হ্যাঁ, 80 টাকার প্রোডাক্ট আছে।
হ্যাঁ, এটা হচ্ছে 80 টাকা।
জি জি, এটা হচ্ছে 80 টাকা।
তো দেখেন 80 টাকায় কিন্তু অনেক সুন্দর একটা ক্যাপ আছে এখানে। তো এরকম 80 টাকা থেকে শুরু 500 পর্যন্ত ক্যাপের প্রাইস আর কি।
শীতের সব ধরনের আপনারা কালেকশন পাবেন, ট্রাউজার থেকে শুরু করে ট্রাক স্যুট এবং হচ্ছে যে হুডি থেকে শুরু করে সব কিছুই পাবেন, জুতা, এবং আমাদের আরও নিউ কালেকশন কিছু জুতা আসবে, অনেকগুলোই দেখতে পাচ্ছেন আপনারা। এবং আমাদের হচ্ছে যে মেটাল ট্রফি পাবেন, যে কোনো টুর্নামেন্ট যদি আয়োজন করতে চান সেক্ষেত্রে ওয়াটার বোতল পাবেন। আর হচ্ছে যে আমাদের স্কুল ব্যাগ এবং লেডিস কিছু ব্যাগের কালেকশন পাবেন, যেগুলো দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এই ব্যাগগুলো, স্কুল ব্যাগগুলোর প্রাইস কেমন, মানে শুরু হয় কেমন?
স্কুল ব্যাগের প্রাইস শুরু হচ্ছে আপনার 180 টাকা থেকে শুরু এবং 1100 টাকা পর্যন্ত, আপনি 1150 পর্যন্ত পেয়ে যাবেন। তারা আমাদের সম্মাননা স্মারক বাবদ অনেক ধরনের বক্স ক্রেস্ট পাবেন, মেটাল ক্রেস্ট পাবেন এবং গ্লাস ক্রেস্ট পাবেন, যেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলার প্রাইস শুরু হয় আপনার 450 থেকে 2500 টাকা পর্যন্ত আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
450 থেকে 2500।
জি।